আজও একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি। আজ আমি কালো চানা দিয়ে কোরমা বানিয়ে দেখাবো। PDebcooking channel থেকে সবাইকে স্বাগত জানাই। আমি প্রথমেই কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। তো পেঁয়াজ আমি ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেব রসুন কুচি, আদা কুচি, আবারও নাড়িয়ে নিচ্ছি। কালো চানা কোরমাটা খেতে কিন্তু অনেক দারুণ লাগে। এবার টমেটো ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, ওইগুলো দিয়ে দিয়েছি। আর এটা আমি বীজ ছেড়ে কিন্তু কেটেছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ লাল লঙ্কার গুঁড়ো, আধা চামচ থেকে কম ধনিয়া গুঁড়ো, আধা চামচ জিরে গুঁড়ো, 4টে কাঁচা লঙ্কা, চিড়ে কাঁচা লঙ্কা। মশলাটাকে ভেজে নিচ্ছি ভালোভাবে। এবার বয়েল করা কালো চানা আমি দিয়ে দিয়েছি। এটা আমি প্রথম থেকে জলে ভিজিয়ে তারপর আমি সিদ্ধ করে নিয়েছি। কালো চানা দেওয়ার পর আমি আরও 1 মিনিট ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি জল। জলটাকে আমি ভালোভাবে ফুটে শুকিয়ে নেব। এবার আরেকটা আমি কড়াই বসিয়ে দিয়েছি, আমি তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, আবার আমি পেঁয়াজ কুচোনো দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নিচ্ছি। এবার হালকা ভাজার পর আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মৌরি। মৌরিও কিন্তু হালকাভাবে আমি ভেজে নিচ্ছি। এবার আদা বাটি নারকেল কুড়োনো সব কিছু একসঙ্গে ভালোভাবে মিক্সড করে আমি ভেজে নিচ্ছি। আর 1 মিনিটের মতন আমি ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি আধা চামচ লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়ো দেওয়ার পর আমি আরও আধা মিনিটের মতন ভালোভাবে নাড়িয়ে টেড়ে ভেজে নিচ্ছি। আর চুলার আঁচটা কম দিয়ে করে নিচ্ছি। ওই দিকটা আবার দেখে নিচ্ছি। তো মোটামুটি ঝোলটা শুকিয়ে যাচ্ছে। এবার মিক্সার গ্রাইন্ডারতে আমি একটুখানি জল দিয়ে পেস্ট করে নেব। তো পেস্ট আমি করে নিয়েছি।
এই যে এইভাবেই আপনারা চাইলে একটু হালকাভাবেও পেস্ট করে নিতে পারেন। তো এবার আমি দিয়ে দেব কালো chana kurma. কিন্তু পরোটা, রুটি বা ভাতের সাথে কিন্তু খাওয়া যাবে, খেতে অনেক ভালো লাগবে। কালো চানার কুরমাটা যদি আপনারা কখনো না খেয়ে থাকেন, বানিয়ে খেয়ে দেখবেন, অনেক অসাধারণ লাগবে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন আর বেল আইকনটাও অন করে রাখবেন। তো চুলা আমি অফ করে দিয়েছি, হয়ে গেছে। আমি বাটিতে উঠিয়ে নিচ্ছি।